সোনামুখীর জঙ্গলে দাউ দাউ করে জ্বলছে আগুন। আগুন নেভাতে বন দপ্তরের কর্মীরা ফায়ার ব্লোয়ার দিয়ে আগুন নেভানোর চেষ্টা। হঠাৎ করেই সোনামুখীর জঙ্গলে দাউ দাউ করে জ্বলতে শুরু করে আগুন। চারিদিকে ধোঁয়ায় অন্ধকার, একের পর এক জ্বলছে গাছ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বন দপ্তরের কর্মীরা। ফায়ার ব্লোয়ার দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে, তবে কে বা কারা এই আগুন লাগিয়েছে তা এখনও জানা যায়নি। মনে করা হচ্ছে কোনো অসাধু ব্যক্তি এই আগুন লাগাতে পারে। আগুন লাগার ফলে জঙ্গলে ব্যাপক ক্ষতির সম্ভাবনা। আগুন লাগার ফলে মৃত্যু হতে পারে বন্যপ্রাণের, নষ্ট হতে পারে বিভিন্ন ছোট বড় গাছ। একদিকে তীব্র গরম, অন্যদিকে গাছের পাতা ঝরে জঙ্গল ভর্তি হয়েছে শুকনো পাতায়। তাই জঙ্গলের নিচে দাহ্য পদার্থের পরিমাণ বেশি থাকায় দাউ দাউ করে লেলিহান শিখায় আগুন গ্রাস করেছে সোনামুখীর জঙ্গল। সাধারণ মানুষ মনে করছে বন দপ্তরের নজরদারির অভাব রয়েছে এবং মানুষকে আরও সচেতন করা প্রয়োজন রয়েছে, বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্প তৈরি করার প্রয়োজন। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে বন দপ্তরের কোনো গাফিলতি নেই, আগুন যাতে কেউ না লাগায় তাই এলাকায় মাইকিং চলছে। বন দপ্তরের কর্মীরা দফায় দফায় টহল দিচ্ছে বন্য এরিয়া, তারপরেও কেউ বা কারা আগুন লাগিয়ে দিচ্ছে। যদি জানতে পারা যায় কে আগুন লাগিয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব হবে। তবে এইভাবে আগুন লাগালে ব্যাপক ক্ষতি হবে গাছপালার এবং বন্যপ্রাণীর।
এই যে সোনামুখী জঙ্গলে দেখা যাচ্ছে বারবার আগুন লাগছে, কেন আগুন কিভাবে লাগছে, কারা লাগাচ্ছে, বন দপ্তরের পক্ষ থেকে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আগুনটা লাগছে বলতে কারা লাগাচ্ছে বলে ওরকম যদি আমরা ধরতে পারতাম তাহলে তো স্টেপ নিয়ে পরের দিন থেকে আগুন বন্ধ হয়ে যেত। কারা লাগাচ্ছে ওটা তো অ্যাকচুয়ালি ডিটেক্ট করা সম্ভব নয়। তবে আমাদের কাছে যখন খবর আসছে কোথাও আগুন লাগছে, সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা করছি আগুনটা গিয়ে নিভিয়ে দেওয়ার, নিয়ন্ত্রণে আনার। আর আমাদের যেমন দুটো
এই আগুন লাগানোর ফলে কি কি ক্ষতি হতে পারে বল?
আগুন লাগানোর ফলে অনেক ক্ষতি, বাস্তুতন্ত্রের পুরোটাই ক্ষতি, বনে অনেক বনজ উদ্ভিদ আছে তাদের ক্ষতি, ওয়াইল্ড লাইফ কিছু আছে, খরগোশ, ময়ূর, তাদের বাসস্থানে পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের যেমন দিনে
বারবার আগুন লাগছে, আপনারা ধরতে পারছেন না, এটা আপনাদের গাফিলতি আছে?
না না গাফিলতি কেন, আমাদের যেমন দিনে দুটো শিফট ডিউটি চলছে, রাতে দুটো শিফট, চারিদিকে আমাদের টহলদারি চলছে।
সোনামুখীর জঙ্গলে এই যে আগুন লেগে যাচ্ছে, কারা আগুন লাগাচ্ছে, কিভাবে আগুন লাগছে, কি মনে হয় আপনাদের?
আগুন কারা লাগাচ্ছে, কিভাবে লাগাচ্ছে সেটা তো ধরুন কেউ দেখেনি আর দেখাও যায় না, সবথেকে বড় কথা। এবার কী জন্যে লাগাচ্ছে, যে লাগাচ্ছে সেই মাত্র বলতে পারবে কী জন্যে লাগাচ্ছে। কিন্তু এখানে ধরুন সাধারণ যে বন কমিটি আছে বা ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, সেখান থেকে ধরুন আগুন নেভানোর ব্যবস্থা একান্ত দরকার। সেটা আজ দীর্ঘ আট দশ বছর ধরে এই অবস্থা হয়ে আসছে, কিন্তু সেটা কোনোভাবে আমরা দেখতে পাই না।